নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে আর এই যে আমার গোলাপ গাছে একটা সুন্দরীর আগমন হয়েছে, তো তাকে দিয়েই আজকের দিন শুরু করলাম। আর যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, তাই দরজা জানলা সব লাগিয়েই আমি কাজকর্ম শুরু করেছি, কারণ ওই রোদের আঁচে না প্রচণ্ড পরিমাণে গরম লাগবে, তো তাই। আর এই যে প্রথমেই আজকে ছোট ঘর দিয়ে শুরু করেছি, কারণ ছোট ঘরটা একটু ক্লিন করার প্রয়োজন রয়েছে। আমার বাড়িতে মা বাবা আসবে অনেক দিন পর, প্রায় অনেক মাস মা বাবা এখানে আসেনি, তো তার তো একটা আনন্দ কাজ করছে। শরীর খুব একটা যে ভালো রয়েছে সেরকম না, তবে শরীর খারাপটা এখন কিছু মনে হচ্ছে না, আনন্দে আর কি। তো এই যে ফ্রিজের ওপরে যে কভারটা থাকে সেটা একটু ঝেড়ে মুছে আবার ওটাকেই দেবো, কারণ এই মুহূর্তে কাচতে পারবো না, তবে পরে একদিন সমস্ত কিছুই কাচবো একই সাথে। তো ভাবলাম যে একটু এগুলো সমস্ত নোংরা টোংরা হয়েছে ঝেড়ে ঝুড়ে একটু পরিষ্কার করে নিই। আর দেখছি যে বোর্ডের উপরগুলো পর্যন্ত আর কি নোংরা হয়ে গেছে। আমি কি বলতো, প্রত্যেক দিন বা প্রত্যেক দুদিন ছাড়াই যে ঘর পরিষ্কার করি এমন ব্যাপারটা নয়, কারণ ঘর পরিষ্কার ছাড়াও আমার প্রচুর কাজ থাকে, আর যেহেতু সংসারটা পুরোটাই আমাকেই দেখতে হয়, তো সেই ক্ষেত্রে আর কি আমি সত্যি কথাই সব সময় পেরে উঠি না এটা ওটা মোছামুছি বা পরিষ্কার করতে। কারণ এখন যেহেতু ছেলে বড় হয়েছে, তো সব থেকে প্রথমে ওর প্রায়োরিটি, আগে ওর খাবার দাবার, ওর পড়াশোনা, ওর সমস্ত কিছু হেলথের দিকটা দেখতে হয়। তারপরে গিয়ে যদি আমার সময় বাঁচে তখন সেই ক্ষেত্রে আমি এই পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো করি। আর আরও একটা ব্যাপার রয়েছে, আমার ছেলের তো ডাস্ট অ্যালার্জি এতটাই বাড়াবাড়ি পজিশনে হয়ে যায় আর কি, তখন কিন্তু আমি কিছুই করে উঠতে পারি না, মানে তখন আমার খুব মুশকিল লাগে। তো ওর কাছে ডাস্টের কোনো কাজ আমি করি না, তো তার জন্য স্কুল ওকে পাঠিয়ে দিয়েছি। সকাল সকাল রান্নাবান্না টিফিন সমস্তটাই সেরে নিয়েছি আর ও স্কুলও চলে গেছে। তবে ওর বাবা বাড়িতে ছিল বলেই এই কাজগুলো করার আর কি সাহস পেয়েছি, নয়তো চেয়ারে টেয়ারে চাপতে আমাকে বারণই করছিল, প্রেশারটা প্রচণ্ড পরিমাণে ফল করে গেছে আর কি। তো কিছু করার নেই, কাজ তো আমাকেই করতে হবে, এগুলো আমারই কাজ, এগুলো ওর বাবা করলেও আমার মনে একটা শান্তি হবে না। ও বলছিল বারবার করে যে আমি করে দিচ্ছি তুমি বসো, কিন্তু সত্যি কথা বলতে এটা তো আমাদের মেয়েদের একটা মেনিয়া বলতে পারো যে আমার থেকে ভালো পরিষ্কার বোধহয় কেউ করতে পারে না। তো সেই ক্ষেত্রে কি হবে জানো তো, একটা সিন ক্রিয়েট হয়ে যাবে যে না তুমি পারছো না, আর ও তাতে আর কি রাগারাগি করবে, হ্যাঁ আমি করে দিচ্ছি তাও তুমি বলছো যে পারছি না। তো তার থেকে ভালো বাবা আমি একটু সামলিয়ে সামলিয়ে এক একবার করে বসছি আর এক একবার করে কাজগুলো গোছাচ্ছি। আর এই যে ছোটো ঘরে ছেলের যে জামা কাপড়ের আলমারি, ঠিক তার ওপরে আমার এরকম একটা র্যাক থাকে, যার মধ্যে আর কি আমার জগন্নাথ দেবের ছবি থাকে, একটা গনু দাদা রয়েছে, হনুমানজি। তো এই ঘরটায় আমার চারিদিকটা শুধু ঠাকুরে ভর্তি।
তো তার জন্যই আর কি এগুলোকে একটু পরিষ্কার করছে। ওর বাবা বারে বারে আসছে আর বলছে তুমি এখান থেকে নামো, এগুলো আমি করে দিচ্ছি। তো যাই হোক, দুজনে মিলে ঝুলেই করেছি, অসুবিধা হয়নি। আর এখন দেখছি যে ফ্রিজের ওপরে যে কভারটা থাকে না, সেটার ওপরে সেটার ভেতরে কী কী রয়েছে, পকেটগুলোর মধ্যে না অনেক কিছু জিনিস এটা ওটা ঢোকানো হয়ে যায়, তো সেগুলো একটু দেখে নিলাম। আর দেখছি ওপরটা বেশ ধুলো পড়েছিল, কিন্তু সত্যি কথা বলতে আমার সময়ও নেই আর সেরকম একটা শরীরের আমার অবস্থাও নেই এখনই ও দৌড়ে দৌড়ে করতে চলে যাবে। আর আমার মনে হয় যে নিজের কাজটা আমি নিজেই সময় নিয়ে করব। আমি বিশেষ করে কখন গোছাই যেন ওরা দুজন বেরিয়ে যাওয়ার পরেই, তবে গ্রীষ্মকালে তো আর সেটা হবে না, তাই ভোর থাকতেই এখনের দিনগুলো আমি শুরু করার চেষ্টা করি, কিন্তু কিছু করার নেই, শরীর তো সব সময় সমান চলবে না। তো আশা করছি খুব তাড়াতাড়ি আমিও সুস্থ হয়ে যাব। আর মা ওই শরীরের কথা শুনেই আর কি ছুটে আসার কথা বলেছে যে আমি যাচ্ছি, তোর কোনো চিন্তা নেই। আর সত্যি কথা বলতে দুদিনের জন্য মা এলেও অনেকটা রেস্ট হয়, মায়ের মতো কেউই করবে না, তাই না? তো এই যে ফ্রিজের ওপরটা আমি একটু বেশ পরিষ্কার করে নিলাম। আর এই ডাস্টারটা দিয়ে না আমার খুব ভালো আর কি পরিষ্কার হয়, তো এইটা আমি রেখেই দিয়েছি আলমারি মোছা, এসি মোছা, ফ্রিজের ওপরগুলো এগুলো পরিষ্কার করার জন্য এই ডাস্টারটা ভীষণ কাজে আসে। এইটা প্রথমে আমি বিছানা ঝাড়তাম, কিন্তু তারপরে এটাকে আমি আর বিছানা ঝাড়ার কাজে লাগাই না। আর এই যে এখন আমার যে ফ্রিজ আর ছেলের জামা কাপড়ের আলমারি, তার মাঝেই এতগুলো জিনিসপত্র সমস্তটা জমা হয়েছিল, এগুলোকে এখন দেখে নিলাম। কিছু ডিভান্ডে ঢুকিয়ে দেবো আর কিছু এ কাছাকাছি রাখবো, যেমন ছাতা টাতাগুলো তো লাগেই গ্রীষ্মকালে, এরপর লাগবে। আর ওদিকে ও না রান্না বান্না করছে, তো তার জন্য ভাবলাম যে ওকে মুখস্থ বলতে হচ্ছে কোথায় কি আছে। আমাকে সমস্ত রান্নাঘরের যাবতীয় যা কিছু মাইন্ডে সেট করে রাখতে হয়, যখন যেটা জিজ্ঞাসা করবে তখন যেন সেটাকে আমি মুখস্থ বলে রাখতে পারি। তো আমাদের এটা তো হ্যাবিট, তাই না? সংসারের সমস্ত জিনিস নিখুঁতভাবে আমাদের মাথার মধ্যে কিন্তু সে স্টোর হয়েই যায়। দেখবে আমরা তো বসে থাকতে পারি না, যারা বিশেষ করে সংসারী মানুষ তারা কিন্তু দেখবে আমরা বসে থাকতে পারি না, তো সব সময় কিছু না কিছু করছি, তাই সব দিকটাই আমাদের নজরে থাকে যেন। এই যে একটা প্লাস্টিক ছিল, এর মধ্যে দেখলাম প্রয়োজনীয় কোনো কিছুই নেই, সমস্তটাই অপ্রয়োজনীয়, তাই এদেরকে সমস্তটাকে একটা থলির মধ্যে ঢুকিয়ে বললাম আপাতত তুমি ডিভান্ডে ভরো এগুলো, পরে আমি সময় করে ডিভান যখন গোছাবো তখন দেখবো, ওটা একটা দিন সময় নেব। আজকে এত বেশি একটা পরিশ্রম করতে পারছি না, কারণ একটাই যে ফ্যান তো চালাতে পারছি না, ফ্যান চালিয়ে এ সমস্ত কাজ হয় না, তো সেই ক্ষেত্রে আর কি এগুলো করাটা একটু সমস্যা হচ্ছে। তবে ওর বাবাকে দিয়ে ফ্যানগুলো একটু মোছা করাবো, কারণ ওই রিস্কটা আমি নেব না। আমি ওই যদি ফ্যান মুছতে চাই না চেয়ারের উপর চেপে, তাহলে সর্বনাশটি ঘটবে, জানো তো। শরীরটা একদম লটপট লটপট করছে, মনে হচ্ছে যে আমি পড়ে যাব, পড়ে যেতে পারি, এই যে একটা আশঙ্কা মনে কাজ করছে না, তার জন্য একটু সাবধানতা অবলম্বন করে কাজ করাটাই দরকার।
আর এই যে শাড়ি পরেছি, সেই শাড়ি রাখার যে ব্যাগগুলো সেগুলো এখানে রয়ে গেছে দেখছি। তো এখন ফ্রিজটাকে আমি মুছে নেব। আর আমি ফ্রিজ, আলমারি এই সমস্ত কিছু মোছার জন্য আগের দিনই তোমাদেরকে বলেছি যে আমি টিস্যুগুলো ইউজ করি। তো টিস্যুতে না খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়, আর তারপর একটা শুকনো কাপড় দিয়ে কিন্তু আমি এইভাবে করে মুছে নিই। তো কালকে আর কি ওই ঘরটা পরিষ্কার করেছি, আর আজকে এই ঘরটা দেখছি প্রচুর পরিমাণে নোংরা বেরোলো, জানো তো, পুরো কালো হয়ে যাচ্ছে সাদা টিস্যুটা, মানে এতটাই ডাস্ট পড়েছে, হয়ে গেছে অনেক দিনই এগুলো ক্লিন করা হয় না, প্রায় 15 দিনের ওপর তো হবেই। আর যেহেতু রোড সাইডেই আর কি আমার কোয়ার্টার, তো তার জন্য এগুলো একটু ক্লিন হয়ে যায়। তবে আর না এক একবার করে মনে হচ্ছে দম বন্ধ লাগছে, আর ভালো লাগছে না, আর পেরে উঠছি না। তো কিছু করার নেই, এর মধ্যেই আমাকে কুলিয়ে গুছিয়ে একটু অর্গানাইজ করে সুন্দর করে নিতে হবে নিজেকে ভালো রাখার জন্য। আর তার জন্যই আমি সব সময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখি। আমি যদি একদিন শুয়ে যাই না শরীর খারাপ বলে, তাহলে আমি নেক্সট দিনে আর কিন্তু পেরে উঠবো না। তো আমার শরীর মন দুটোকেই ভালো রাখার দায়িত্বটা সম্পূর্ণরূপে আমার নিজের। তো এখন এই যে খাটের তলাটা একটু ক্লিন করছি বলতে ছেলের প্রচুর বল ঢুকে গেছে জানো তো, তো সেগুলোকেই আর কি এখন বের করার চেষ্টা চলছে। আর যেহেতু মা বাবা আসবে তোমাদেরকে বললামই, তো তার জন্য কিন্তু মশার উপদ্রবটা একটু কমাতে হবে। তো যত খাটের তলায় জিনিস থাকবে তত বেশি মশা হবে। তো দেখছি যে না, খুব একটা বেশি যে জিনিসপত্র রয়েছে এরকম ব্যাপারটা নয়, মোটামুটি ফাঁকাই রয়েছে। আমি তো পরিষ্কার করি, ঝাড়ু দেওয়ার সময় সামনেগুলো একটু ঝাড়ু দিয়ে নিই, আর তার জন্য সেরকম একটা নোংরা হয়নি। তবে হচ্ছে টুকটাক এটা ওটা প্লাস্টিক, এটা ওটা জিনিস, এগুলো তো মানে একার তো নয়, এগুলো এরা যখন এটা ওটা ফেলে দেয় খাটের তলায় তখন তো ওগুলো চলেই যায়। তো পরিবারে যদি সবাই একই রকমের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে তাহলে এই সমস্যাটা হয় না। কিন্তু একার দ্বারা যখন হয়ে যায় তখন হয়তো 2-4 দিন তুমি পরিষ্কার না করলে এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, সেই সমস্ত কিছু মিলিয়ে খাটের তলার আমি পুরো যতটা পর্যন্ত আমার ঝাড়ু দিয়ে হাত গেছে আমি ততটাই চেষ্টা করেছি। তো মোটামুটি ঠিকঠাকই আছে, খুব একটা যে নোংরা কিছু ছিল এরকম ব্যাপারটা না। তো তারপরে ওর বাবা বলল যে হ্যাঁ আমি ঝুলোগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি, তোমাকে আর ধুলোটা ঝাড়ু দিতে হবে না, আবার তো সেই ডাস্ট অ্যালার্জি, আবার তো সেই হাঁচি কাশি শুরু হয়ে যাবে। তো ওই দিকটা ও পরিষ্কার করছে যখন বলল, তখন আর কি আমি এই যে ছেলের বইয়ের আলমারির ওপরটা একটু ক্লিন করে নিলাম। এই ওপরটাতে না ছিল মাত্র কয়েকটা জিনিস, কিন্তু এতটা নোংরাভাবে ছিল এই কয়েকটা ডায়েরি, এগুলো আমার কোনোটা হিসাবের ডায়েরি, ছেলের ডেলি রুটিনের ডায়েরি, আমার কিছু টুকটাক লেখার থাকে, তো সেই সমস্ত ডায়েরিপত্রগুলো এখানে রয়েছে। তো এগুলোকে এই যে জাস্ট একদিকটা করে গুছিয়ে দিলাম। এগুলো সেরকম একটা ওর বাবার যে প্রয়োজনীয় কিছু কাগজপত্র এমন না, এগুলো আমারই সমস্তটা।
তো তারপরে স্নান টান সেরে নিয়েছিলাম, আর এখন একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি। সন্ধ্যাবেলায় এই যে কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করছি, একটু গুছিয়ে গাছিয়ে রাখবো। আর তারপরই আর কি এই যে শাড়িও পরেছিলাম আজকে, শাড়ি পরে যে তোমাদের সাথে কিছু একটু শ্যুট করব তো সেটা আর হয়নি, এতটাই ক্লান্ত ছিলাম না, দুপুর দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে ছেলে আবার টিউশন গেছে, সেই সময় আবারও এসে হাজির হয়েছি। তো এখন এই যে শুকনো জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলোকেই কালকেই কাচা হয়েছিল, তো সেগুলো আর কি এনে পরে এখন ভাবলাম যে না চলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখি, নয়তো আবার ঘর নোংরা হবে। আর এই কাপড় চোপড় জমা হওয়া মানেই কিন্তু একদমই বুঝতে পারবে যে পুরো নেগেটিভিটি কিন্তু তোমার মধ্যে কুড়ে কুড়ে বাসা বাঁধবে। তো আমি চেষ্টা করি যে কাপড় জামাগুলো যেন জড়ো হয়ে না থাকে, তবে মাঝে মধ্যে তো হয়েই যায়, যেন পেরে উঠি না যখন, তখন এই কাজটাকে আমি বাতিলের খাতায় রাখি। তবে এখন এই যে গ্রীষ্মকাল টুকটাক কমই হবে, আর তো সোয়েটার বা জ্যাকেট এই সমস্ত কিছু নেই, তো এখন তো পরিষ্কার পরিচ্ছন্নতাটা বজায় রাখা যেতেই পারে। আর আমার কাজ করার সময় বলতে ওই যে ছেলে যখন বাড়িতে না থাকবে সেই সময়টুকুকে আমি কাজে লাগাই। তারই মধ্যে ওর বাবার আবার রয়েছে যে ও যদি অফিস থেকে ফিরে যায় তাহলে ওকে আবার একটু সময় দিতে হবে, নয়তো ও আবার রাগ করে, জানো তো, খুব সমস্যায় পড়ে যায় আমি এক একবার করে। তো আজকে যেহেতু ও বাড়িতে ছিল আর এখন টুকটাক ওইদিকে আর কি ও চাটা করছে, আর আমি ভাবলাম এই সুযোগে আমি এই কাপড় জামাগুলো জায়গা মতো গুছিয়ে রেখে দিই। আর শীতকালে এগুলো তো সমস্তটাই সোয়েটারে ভর্তি থাকে, তার জন্য শীতকালে জামা কাপড় রাখাটা প্রচণ্ড একটা চাপের ব্যাপার হয়ে যায় আমার কাছে, কিন্তু গ্রীষ্মকালে সেরকম একটা কোনো অসুবিধে নেই। তো এইদিকে আর কি এখন আমি দইটা 1 কেজি আনা করেছি আজকে, কারণ দইটা প্রতিদিনই জানো তো 400 করে আনা হচ্ছে আর খাওয়া হয়ে যাচ্ছে, দইটা প্রচুর পরিমাণে খাওয়া হচ্ছে। আর এই কয়েকদিন আমি দই একদম বসাইনি, তো তার জন্যই একটা সমস্যায় পড়তে হচ্ছে। যাই হোক, এইদিকে দইটাকে আমি এখন একটা জায়গায় ঢেলে নিয়ে রেখে দিলাম, আর দেখিয়ে নিলাম যে দইটার ডেটও রয়েছে অনেক দিন পর্যন্ত, তাহলে তো আর অসুবিধে নেই। তো চলো আজকে তোমাদের সাথে পনিরের একটা সুন্দর নিরামিষ রেসিপি শেয়ার করব, একদমই নিরামিষ এটা, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। আর পনিরটাকে এখন আমি এভাবে করে কেটে নিচ্ছি পিস পিস করে। আমি তো এখানে আমুলের পনিরটা ইউজ করছি, কারণ সত্যি কথা বলতে প্রচুর অনেক রকমের পনির আমি খেয়ে দেখে নিয়েছি, কিন্তু আমুলের আগে আমার এখনও পর্যন্ত কোনো কিছু স্বাদ লাগেনি। যদি কখনও কোনোটা বেটার লাগে তো অবশ্যই সেটা তোমাদেরকে বলবো। আর দোকানে যেগুলো র পনির কিনতে পাওয়া যায় সেগুলো অবশ্যই ভালো লাগে, কিন্তু সবারই বাঁধনটা এক হয় না, তো তার জন্য রান্নার ক্ষেত্রে একটু অসুবিধায় পড়তে হয়। আর এই আমুলের পনিরটা না বাঁধনও যেরকম আর টেস্টও সেরকম। তো এখন আমি পনিরের মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে মাখিয়ে নিলাম বেশ ভালো মতো করে। এইদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হতে তার মধ্যে তেল গরম করে এর মধ্যে আমি কিন্তু পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। এখন পনিরটাকে স্যালো ফ্রাই করে আর কি ভেজে নেবো, খুব একটা বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু রেসিপিটা খেতে অতটাও ভালো লাগবে না। তো মোটামুটি একটা র ভাজা ভেজে নেব আর কি।
যেটা একটু শক্ত হবে, আবার খুব একটা বেশি যে হার্ড হয়ে যাবে সেটা না, কারণ এই পনিরটা আবার খুব বেশি ভাজলে আর কি একটা রাবারের মতো যেন ছিটতে হয় এরকম ব্যাপার হয়ে যায়। তারপরে ওই তেলটার মধ্যে আমি এখন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিলাম গ্রেটেড আদা। আদা আর চিলি ফ্লেক্সটাকে ভালো করে ভেজে নেব ততক্ষণ যতক্ষণ না পুরো একদম ভাজা হয়ে যাচ্ছে আর কি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে টমেটো। এখন টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তার উপরে দিয়ে দিলাম আমি এখানে লবণ। লবণটা দিয়ে এটাকে ঢেকে দিলাম। ঢেকে ঢেকে বেশ টমেটোটা গলা পর্যন্ত আর কি আমি ওয়েট করব। তো দেখো এখন টমেটোটা বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। আর সমস্ত মশলাটাকে আমি কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে এখন দিয়ে দিলাম। যার মধ্যে ছিল হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। লঙ্কা বলতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তারই মধ্যে আমার হাজব্যান্ড এসে পনির ভাজা খেয়েই নিল দেখলে। তারপর আর কি মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখন পনিরগুলোকে আমি এর মধ্যে অ্যাড করলাম। এখন পনির আর পুরো মশলাটাকে আমি বেশ ভালো করে একসাথে আর কি ভাজবো। আর এইদিকে আমি কিছুটা পরিমাণে টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে এখন ফেটিয়ে এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেব। তো ব্যাস, এটাই হচ্ছে মেন আর কি এটার টেস্ট বদলানোর জায়গা। এই টক দইটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন টক দইয়ের সাথে পুরো ব্যাপারটাকে বেশ ভালো করে ভাজতে হবে। আর টক দই দেওয়ার পর যে কোনো রান্নায় কিন্তু তেল ছাড়া পর্যন্ত ওয়েট করলে বেশ ভালো টেস্ট হয়। তারপর ওপর থেকে দিয়ে দিলাম কাসুরি মেথি পাতা। তারপর এটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু ফুটিয়ে নেব। আর একদম নামানোর আগে এর মধ্যে আমি কিন্তু পনির বাটার মশলাটা অ্যাড করেছি, যার জন্য পনিরের তরকারির স্বাদটা অনেক গুণে বেড়ে গেছে। তো এই টুকটাক কিছু মশলা আমি নিয়ে এসেছি, যেগুলো একটু ট্রাই করে করে দেখছি, কারণ এই মশলাগুলো নিরামিষ তরকারিতে দিলে না একদম দুর্ধর্ষ স্বাদ হয়ে যায়। তো তাই নিরামিষ দিনে খাওয়ার জন্য কিছু মশলা নিয়ে এসেছি। আর কি বলো না, গ্রীষ্মকালে পেঁয়াজ রসুনের রান্না খুব একটা বেশি তো ভালোই লাগে না।
তো সব কাজ শেষে রান্নাবান্না একদম মিটিয়ে নিয়েছি। এখন আমরা যাচ্ছি বাজার, বাজার করতে নয়, কারণ এবারে সেলে বাজার করবো না বলে আমরা ঠিক করে নিয়েছি, বুঝেছ? যখন কিছু কিনবো না মনে ভেবে নিয়েছি তখন আর সত্যি কিছু কিনতে মন চাচ্ছে না, এটাই হচ্ছে ফ্যাক্ট।
এসো, চুলটা আঁচড়াই বাবা।
তো দেখা যাক তারপরে কি হয় কি না। কিন্তু আজকে আমরা যাচ্ছি মেনলি কি জন্য?
আমার বল কিনতে, আমার বল কিনতে।
হ্যাঁ, সৃজনের জন্য বল কিনতে যাচ্ছি।
আমার একটাই বল আছে, আর বল না।
তাই।
হ্যাঁ, ও সব বাকি সব স্মাইলিগুলো আছে।
ছুটির দিনটা বেশ ভালোই কাটলো আজকে, যদিও সৃজনের ছুটি থাকেনি।
ছুটি দিন সেটাই,
হ্যাঁ, তো চলো
ছুটির দিন হচ্ছে রবিবার।
ফিরে এসে ভিডিওটা শেষ করব। আজকের ভিডিও অনেক বড়, ইচ্ছা করেই করেছি। তো যাই হোক, চলো টাটা।
এখন এর মতো টাটা।
তো এই তো এখন আমরা চলে এসেছি খাদিমে সৃজনের জুতো কিনতে। ওর একটা এরকম আর কি স্যান্ডেল লাগবে ঘরে পরার, তো সেটাই এখন দেখছিলাম। আর ভিডিওটাও আজকে আমি এখানে শেষ করব। তোমাদের সাথে আবারও নেক্সট আরও একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর বাড়ি ফিরে এসে সৃজনকে যে খাবার দিয়ে দিয়েছি, তো ও আর কি একটু টেস্ট করে বলবে যে তরকারিটা কেমন খেতে হয়েছে। তো ও আর কি খুব পছন্দ হয়েছে। তো তোমরা বাড়িতে বানাও আর আমাকে কমেন্টে জানিও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা।